হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে আপনি মাশরুমের চাষ করে কতদিন পরে আপনি ফলন পাবেন, মাশরুম খেতে পারবেন কতদিন পরে। এক্ষেত্রে আপনার জাতের উপর নির্ভর করবে, সিজনের উপর নির্ভর করবে এবং কোন সিজনে আপনি কি চাষ করছেন সেটার উপর নির্ভর করবে। আপনি যদি শীতের সময় স্পন কেটে বসান সেক্ষেত্রে আপনার সাত দিন, দশ দিন, তিন দিন এরকম লেগে যেতে পারে। আর যখন এখন বর্তমান সময়ে যেরকম আপনার পনেরো থেকে বিশ দিন লাগতে পারে, যখন আবার জুন জুলাই হবে খুব বেশি তাপমাত্রা, তখন হয়তো পঁচিশ দিন, তিরিশ দিন, চল্লিশ দিনও লেগে যেতে পারে। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে যাবেন এবং যারা এই বিষয়ে জানতেন না তারাও জেনে যেতে পারবেন ভিডিওটি দেখে। আশা করি আপনার মনে কোনো সংশয় থাকবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো প্রশ্ন আমাদের পেজে নক করে রাখতে পারেন, ভিডিও আকারে পেয়ে যাবেন আপনার প্রশ্নের উত্তরটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। আল্লাহ হাফেজ।